প্যান কার্ডের নতুন সংস্করণে অনুমোদন কেন্দ্রের। প্যান 2.0 প্রকল্পে এবার কিউআর কোড থাকবে প্যান কার্ডে। বিনা পয়সায় হবে আপগ্রেড, বিরাট বদল। আধুনিক এবং আরও স্মার্ট হয়ে যাচ্ছে প্যান কার্ড। যাদের প্যান কার্ড আছে কিংবা প্যান কার্ড এখনো হয়নি, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই সংবাদ। একেবারে বিনা পয়সায় আপগ্রেড করে নিতে পারবেন প্যান কার্ডের। এবার প্যান কার্ডের সঙ্গে যুক্ত হবে কিউআর কোড। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে অর্থনৈতিক বিষয় সম্পর্কিত ক্যাবিনেট কমিটি অর্থাৎ সিসিইএ ভারতে সম্পূর্ণ কাগজবিহীন এবং অনলাইন ব্যবস্থা তৈরির লক্ষ্যে ভারতের আয়কর বিভাগের প্যান 2.0 প্রকল্প অনুমোদন করেছে। প্যান কার্ড কার্যত এখন দেশের প্রতিটি নাগরিকের জীবনের অন্যতম অঙ্গ হয়ে উঠেছে। এবার সেই প্যান কার্ডে বড়সড় বদল আসতে চলেছে। আরও আধুনিক, আরও স্মার্ট হয়ে যাচ্ছে প্যান কার্ড। একেবারে বিনা পয়সায় আপডেট করে নিতে পারবেন আপনার প্যান কার্ডের। এবার প্যান কার্ডের সঙ্গে যুক্ত হবে কিউআর কোড। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ঘোষণা করেছেন, এই নতুন সিস্টেম হবে একেবারে পেপারবিহীন। প্যান, টেন, টিআইএন কে একসূত্রে গাঁথার উদ্যোগও নেওয়া হবে। জনগণকে কিছু সুবিধা দেওয়ার পাশাপাশি করদাতাদের নিবন্ধন পরিষেবার জন্য একটি প্রযুক্তি চালিত রূপান্তর আনার লক্ষ্য রয়েছে সরকারের। এর মধ্যে রয়েছে উন্নত মানের সহজলভ্যতা এবং দ্রুত সেবা প্রদান, সত্য ও উপাত্তের ধারাবাহিকতার একক উৎস, পরিবেশ বান্ধব প্রক্রিয়া এবং ব্যয় অপটিমাইজেশন এবং অধিকতর তৎপরতার জন্য পরিকাঠামো নিরাপত্তা ও অপটিমাইজেশন। প্যান 2.0 প্রকল্পের জন্য সরকার 1435 কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে। প্যান কার্ড আমাদের জীবনের অংশ, যা মধ্যবিত্ত এবং ছোটখাটো ব্যবসায়ীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আপডেট করা হয়েছে এবং প্যান 2.0 অনুমোদিত হয়েছে। প্যান 2.0 প্রকল্পের খুঁটিনাটি নিয়ে আলোচনা করতে গিয়ে কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, বিদ্যমান ব্যবস্থাটি আপডেট করা হবে এবং ডিজিটাল ব্যাকবোনটি নতুন উপায়ে আনা হবে।